প্রাক্তন করবো চোর ভাইকোকে জেলে ঢুকাবো আর মনোজ মার মা কে ওই মনোজ মার মা কে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো ওই সরের বাচ্চাকে চা করার চোরটার লড়াই হবে আমি তা धरना প্রত্যাহার করছে কেন জুনিয়র ডাক্তার ফান্ড তারা বাবা মারটাকে ছড়া দেন না আমরা জুনিয়র ডাক্তার ফান্ড جاتے কালীঘাট অভিযান সম্পন্ন করতে পারে তার জন্য ওদের টাইম কাটটায় আছে আমরা শুভেচ্ছা জানিয়ে তাদেরকে আপনারা জান পেরিকিট ভাঙুন আপনাদের সঙ্গে আমরা সবাই আছি আপনারা লড়াই করুন আর